আজকে আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব, যেটি একদিন একটু কষ্ট করে বানিয়ে পুরো এক মাস বা আরও বেশি কিন্তু রেখে অল্প অল্প করে খেতে পারবেন। এমন একটি রেসিপি যা আমার মনে হয় যে কেউ পছন্দ করবে এই রেসিপিটা। চলুন দেখে নিই আমার কি কি লাগবে এটা তৈরি করতে। এখানে নিয়ে নিচ্ছি আমি তিত করলা, একদম চিকন চিকন করে কেটে একটা লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে পানিটা ভালো করে পানিটা চিপে নিতে হবে অবশ্যই, যাতে করে কোনো একদম পানি না থাকে। নিয়েছি আরও আলু কুচি নিয়েছি একদম চিকন করে কেটে, সেখান থেকেও কিছুটা পানি বের করে নিয়েছি। এখন কিছুটা মশলা অ্যাড করে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এটা হচ্ছে আপনি তেলে যখন ভাজবেন তখন মাখাই তারপরে হচ্ছে তেলে দিতে হবে। এখন আমি আগে তিত করলাটা ভেজে নিব, সেজন্য তিত করলাটা প্রথমে একটু এভাবে করে মাখিয়ে নিব, আলুটা এরকমই রেখে দিব। এখন একটি প্যানের মধ্যে ভালো করে আমি তেল কিন্তু গরম করে নিয়েছি, অবশ্যই ভালো করে তেল গরম করে তারপরে দিবেন। এখন আমি যে তিত করলাটা মশলা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মশলাটা একদম অল্প মাখার চেষ্টা করবেন। এভাবে করে যদি একবার কাউকে তিত করলা ভেজে দেন তাহলে দেখবেন সবাই আপনার ভক্ত হয়ে যাবে। এভাবে তিত করলা ভেজে দিলে কেউ বুঝতে পারবে না এটা যে তিত করলা এটা। তো এই যে তিত করলাগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি যে তুলে নিব, যাতে করে তেলগুলো ভালো করে ঝেড়ে একটা প্লেটের উপরে তুলে নিব। এখন আমি একই তেলে আলুগুলোকে মশলা মাখিয়ে নিয়েছি। মশলা মাখিয়ে নিয়ে এভাবে করে তেলে দিয়ে দিব। তেলে দিয়ে একই পদ্ধতিতে তিতকরলা যেমন ভেজে নিয়েছি ঠিক সেভাবে আমি এই আলুগুলোকে ভেজে নিব। আলু তিতকরলা যত চিকন করবেন এগুলা কিন্তু অনেকটাই মুচমুচে হয়, যত চিকন করবেন ততটাই মুচমুচে হবে। এই যে আমার দেখতে দেখতে কিন্তু আলুগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু মুচমুচে হয়ে এসেছে। এখন আমি আলুগুলোকে একটা প্লেটে তুলে নিব। এই খাবারটা খাওয়ার পর আমার মনে হলো এতদিন কেন আমি একবারও এই খাবারটা ট্রাই করে দেখিনি, এত মজার কিভাবে হয়, এমন একটি সাধারণ জিনিস অসাধারণ রূপ কিভাবে নিতে পারে। এই যে আমি আলুগুলো কিন্তু তুলে নিয়েছি। তো এখন আমি একে তেলে ভেজে নিব চিকন করে কেটে রাখা পেঁয়াজ। এখানে কিন্তু কোনো লবণ বা মশলা কিছু অ্যাড করা হয় নাই, যেহেতু আলু তিত করা সবগুলাতে কিন্তু মশলা আর লবণ অ্যাড করা আছে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটা like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। পেঁয়াজগুলো যখন একটু হালকা ভাজা হয়ে আসলো তখন আমি এখানে অ্যাড করে দিয়েছি চিকন করে কেটে রাখা রসুন আর কয়েকটা লাল মরিচ। রসুন এমনিতে তেলে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, সেজন্য রসুনটা আমি একটু পরে দিয়েছি, না হয় প্রথমে দিলে পুড়ে যেত সেজন্য। এই যে আমার এখন কিন্তু এই যে এই রসুন, পেঁয়াজ আর মরিচগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এত সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছিল বাসা থেকে। এটা করার সময় আমার মেয়েরা এসে এসে সবাই দেখতেছিল কি ভাজতেছি আমি।
তো যে সবগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি একটি বোল নিয়ে নিচ্ছি। এত মুচমুচে হয়েছে, আমার হাত দেওয়ার আগে কিন্তু সবকিছু ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। সবগুলা কিন্তু আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন যে শুকনো মরিচগুলো ছিল, শুকনো মরিচগুলো এভাবে করে ভেঙে দিয়ে দিব। এখানে লবণ বা মশলা আর কিছু অ্যাড করতে হবে না। এভাবে করে আপনারা চাইলে বয়ামে ভরে ঠান্ডা করে পুরো এক মাস বা আরও বেশি রেখে কিন্তু খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, স্বাদও নষ্ট হবে না, কিছুই হবে না। আমি আর একটু টেস্ট বাড়ানোর জন্য কিছুটা বালাচাও দিয়ে দিলাম এখানে। বালাচাও দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই খাবারটা এতটাই টেস্ট, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।